যদি আমাদের মন এই পরিবর্তনকে মেনে নিতে পারে তাহলে এটা খুবই স্বাভাবিক এবং সুন্দর। যদি এই পরিবর্তন মনের বিরুদ্ধে যায়, অর্থাৎ আমরা চাইছি না এই পরিবর্তন হোক, কিন্তু যদি সেই পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে আমাদের জীবনে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়। দুটি ক্ষেত্রে আমরা ভীষণ রকম পরিবর্তন দেখতে পাব। প্রথমটি হলো বিবাহ, দ্বিতীয়টি হলো ব্যবসা। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে এই সময়। মোটের উপর বলা যেতে পারে বিবাহিত জীবনে কিছু স্ট্রেস থাকতেই পারে, কিন্তু আলটিমেটলি জার্নিটা কিন্তু ভালো হতে চলেছে। শনিদেবের এই সরাসরি দৃষ্টির কারণে আপনার জীবনে কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা অবশ্যই নিতে হবে। সপ্তমে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং আপনি কিছু দুঃখ পাচ্ছেন না, এটা কিন্তু হওয়া উচিত নয়। সুতরাং কিছু সমস্যা, কিছু দুঃখ, কিছু বাধা আপনাকে ফেস করতেই হবে। মীন রাশিতে শনিদেবের এই সঞ্চারকালে যে সময়টি সবচেয়ে বিপজ্জনক তাকে যদি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি, তাহলে সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়টা কিন্তু খেয়াল রাখতে হবে, সাবধানতা বজায় রাখতে হবে। যারা রাইডার রয়েছেন, বাইক চালান, তাদের একটু বেশি সাবধান হতে হবে। পনেরোই এপ্রিল শনি এবং রাহু তারা কিন্তু পরস্পরকে অতিক্রম করবে। এই সময়টি শুধু কন্যার জন্য নয়, প্রত্যেকটি রাশির মানুষের জন্যই কিন্তু বেশ ডিস্টারবেন্স রয়েছে। তাই পরিপূর্ণ সাবধানতা অবলম্বন করা ছাড়া কোনো রাস্তা কিন্তু আমাদের কাছে নেই। এই কাজটাই আমাদেরকে করতে হবে। প্রত্যেকটি পদক্ষেপ হবে সাবধানী। কর্মসূত্রে কিছু বাধ্যতামূলক ভ্রমণের প্রয়োজনীয়তা আসতে পারে এবং এই ভ্রমণের কারণে আপনার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সাড়ে সাতির প্রতিকারের জন্য প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যারা রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যার মধ্যে রয়েছেন তারা ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। এই সময় শনিদেব সপ্তমভাবে রয়েছেন, সাত মুখের রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত প্রয়োজনীয়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের উপরে যেহেতু প্রত্যক্ষভাবে শনিদেবের সরাসরি সপ্তম দৃষ্টি পড়ছে, তাই অবশ্যই প্রত্যেকটি মানুষের জন্য এই সাত মুখের রুদ্রাক্ষের ধারণ আবশ্যক। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেবের সঞ্চার নিয়ে আমরা যথেষ্ট দুশ্চিন্তায়, যদিও এই দুশ্চিন্তার বেসিক্যালি কোনো কারণ নেই, কিন্তু দুশ্চিন্তা আমাদের মধ্যে রয়েছে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করতে চলেছেন এবং এই যে কুম্ভ অতিক্রম করে মীন রাশিতে জলতত্ত্বে শনিদেব অবস্থান করতে চলেছেন। প্রায় দু বছর তিন মাস তিনি এই জলতত্ত্বের রাশিতেই থাকবেন, মীন রাশিতেই থাকবেন। এ নিয়ে আমাদের মনের মধ্যে দুশ্চিন্তার অন্ত কিন্তু একেবারেই নেই। অত্যন্ত সাধারণ ঘটনা এই শনির সঞ্চার, দীর্ঘস্থায়ী হলেও রেগুলার, অর্থাৎ আড়াই বছরের মোটামুটি ব্যবধানে শনি একটি করে রাশি অতিক্রম করেন। এই রাশি অতিক্রম যেমন স্বাভাবিক তেমন এই রাশি অতিক্রম যেমন প্রাকৃতিক ঠিক তেমনভাবেই স্বাভাবিক। তাই এই নিয়ে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। বলা হয়ে থাকে শনিদেব তিনি জাজমেন্টাল প্ল্যানেট এবং আমাদের কার্মিক রেজাল্ট, আমাদের প্রারব্ধগত ফল তিনি আমাদেরকে প্রদান করে থাকেন এবং এই সময় এই অবস্থায় আমাদের জীবনের আশেপাশে কিন্তু বেশ কিছু বিষয় পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। যদি আমাদের মন এই পরিবর্তনকে মেনে নিতে পারে তাহলে এটা খুবই স্বাভাবিক এবং সুন্দর। যদি এই পরিবর্তন মনের বিরুদ্ধে যায়, অর্থাৎ আমরা চাইছি না এই পরিবর্তন হোক, কিন্তু যদি সেই পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে আমাদের জীবনে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়। আমরা অতিষ্ঠ হয়ে উঠি, আমরা দুঃখী হয়ে উঠি, আমরা বিব্রত হয়ে পড়ি। সুতরাং শনিদেবের এই পরিবর্তন স্বাভাবিক হলেও আমরা কিন্তু একে স্বাভাবিকভাবে নিতে পারি না। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি সাপেক্ষে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য শনিদেবের এই স্থান পরিবর্তন, শনিদেবের এই সঞ্চার কতটা পজিটিভ হতে চলেছে, কতটা শুভ হতে চলেছে, এই বিষয়গুলি সম্পর্কে আমরা আজকে জানতে পারব। তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। কন্যা শনির জন্য পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সেই গ্রহটি উপস্থিত হচ্ছে সপ্তম ভাবে। দুটি ক্ষেত্রে আমরা ভীষণ রকম পরিবর্তন দেখতে পাব। প্রথমটি হলো বিবাহ, দ্বিতীয়টি হলো ব্যবসা। প্রথমেই বলি, পঞ্চমপতি সপ্তমে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকা এই সম্পর্ককে একটু বৈবাহিক সম্পর্কের দিকে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। মনের মানুষটিকে খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। এই শনিদেবের সঞ্চার হচ্ছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। এর মধ্যে আমরা দুবার শনিদেবকে বক্রী অবস্থায় দেখতে পাব। তার মধ্যে রয়েছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই সময় যে শনিদেব বক্রী অবস্থায় থাকবেন, এই সময় এই ঘটনাগুলির কিছু পরিবর্তন আমরা দেখতে পাব। তবে সাধারণ দৃষ্টিতে যে ঘটনাগুলি রাশি সাপেক্ষে ঘটতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই আমরা চলে এসেছি বিবাহ সম্পর্কিত কথাবার্তার ক্ষেত্রে। মানুষের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যেই মুহূর্তে কর্কটে বৃহস্পতি প্রবেশ করবেন, অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশের পরে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। দশা সাপেক্ষে বিরাট বিভ্রান্তি যদি না ঘটে, সেই ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষদের বিবাহ সম্পর্কিত বিষয়ে উন্নতি দেখতে পাওয়া যাবে।
তবে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। স্বামী স্ত্রী এই সম্পর্কের মধ্যে ডেডিকেশন, ত্যাগ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে যত রকম দুশ্চিন্তা কিংবা সংশয় কিংবা সন্দেহ ইত্যাদির অবকাশ রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। এই সময় মোটের ওপর বলা যেতে পারে বিবাহিত জীবনে কিছু স্ট্রেস থাকতেই পারে, কিন্তু আলটিমেটলি জার্নিটা কিন্তু ভালো হতে চলেছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনাও এই সময় দেখতে পাওয়া যায়, স্পেশালি দ্বিতীয় সন্তান প্রাপ্তির যোগ এটা কিন্তু আমরা দেখতে পাব। পরবর্তী বিষয়টি হলো ব্যবসা, যেখানে কন্যা রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং তাদের পরিশ্রম, তাদের প্রচেষ্টা, তাদের প্রয়াস, তাদের ক্ষমতা এই প্রত্যেকটি বিষয় কিন্তু একটা আলাদা মাত্রা পাবে। ক্রিয়েটিভিটি তার নিজের জায়গা খুঁজে পাবে এবং আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা সেটা কিন্তু একটা রাস্তা তৈরি করে দেবে। সুতরাং সপ্তমভাবে শনিদেব যাওয়ার সঙ্গে সঙ্গে যেরকম ভয়ে আপনারা রয়েছেন বা যে দুশ্চিন্তায় আপনারা রয়েছেন তার কিন্তু কোনো সংযোগ থাকছে না। শনিদেবের এই দৃষ্টির কারণে আপনাকে কিছুটা সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ পোষণ করতেই হবে। শনিদেবের এই সরাসরি দৃষ্টির কারণে আপনার জীবনে কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা অবশ্যই নিতে হবে। শনিদেবের এই দৃষ্টির কারণে আপনার জীবন থেকে কোনো বিশেষ বিষয় দূরে সরে যেতে চলেছে, এই বিষয়ে কিন্তু আপনাকে সাবধান এবং উদার এই দুটোই থাকতে হবে। সপ্তমে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং আপনি কিছু দুঃখ পাচ্ছেন না, এটা কিন্তু হওয়া উচিত নয়। সুতরাং কিছু সমস্যা, কিছু দুঃখ, কিছু বাধা আপনাকে ফেস করতেই হবে এবং যতক্ষণ পর্যন্ত এই বাধা আপনি ফেস না করছেন ততক্ষণ শনির এই সপ্তম দৃষ্টি কিন্তু আপনাকে ত্যাগ করবে না। শনির সপ্তম দৃষ্টি প্রথমে আপনাকে কিছু আঘাত দিলেও তারপরে কিন্তু আলটিমেটলি সুখ প্রদান করবে। আধ্যাত্মিক দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা এটা শনিদেব অবশ্যই আপনার উপরে করবেন। সুতরাং জীবনের কাঠিন্য, জীবনের বাস্তবতা সম্পর্কে অবহিত করবার একটা প্রচেষ্টা এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাব। যারা সাধারণ ব্যবসা করেন, যারা স্পেশালি গ্রসারি আইটেমের ব্যবসা করেন, যারা কাঠের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে প্রবল উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা কনস্ট্রাকশনের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি রয়েছে। মীন রাশিতে শনিদেবের এই সঞ্চারকালে যে সময়টি সবচেয়ে বিপজ্জনক তাকে যদি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি তাহলে সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়টা কিন্তু খেয়াল রাখতে হবে, সাবধানতা বজায় রাখতে হবে। যারা রাইডার রয়েছেন, বাইক চালান, তাদের একটু বেশি সাবধান হতে হবে। সপ্তমভাবে শনিদেবের মুভমেন্টের ফলে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, এটা আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। এই আঘাতপ্রাপ্তি বেশ বড় আঘাতপ্রাপ্তিও হতে পারে। তাই সাবধানতা পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। এর সঙ্গে সঙ্গে আরেকটি সময় আমাদের খেয়াল রাখতে হবে, সেটি হলো পনেরোই এপ্রিল। পনেরোই এপ্রিল শনি এবং রাহু তারা কিন্তু পরস্পরকে অতিক্রম করবে। এই সময়টি শুধু কন্যার জন্য নয়, প্রত্যেকটি রাশির মানুষের জন্যই কিন্তু বেশ ডিস্টারবেন্স রয়েছে। তাই পরিপূর্ণ সাবধানতা অবলম্বন করা ছাড়া কোনো রাস্তা কিন্তু আমাদের কাছে নেই। এই কাজটাই আমাদেরকে করতে হবে। প্রত্যেকটি পদক্ষেপ হবে সাবধানী। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। কাজের কিছু সুযোগ আসবে, ব্যবসায় তারা উন্নতি করতে পারবেন। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে যাওয়ার চেষ্টা উত্তর ফাল্গুনীকে করতে হবে। এই সময় বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, মাথা গরম থাকবে। পারিবারিক অশান্তির মধ্যে বেশ খানিকটা জড়িয়ে পড়তে পারেন উত্তর ফাল্গুনী। পরবর্তী নক্ষত্র হস্তা। সুযোগ আপনার ক্ষেত্রেও আসছে, তবে হঠাৎ উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা শরীরে ব্যথা, যন্ত্রণা, হঠাৎ আঘাতের কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বেড়ে উঠতে পারে পুরনো শত্রুতা, নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। হস্তা নক্ষত্রের মানুষরা ঠান্ডা লাগা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণে বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক, অ্যাটাচমেন্টের কিছুটা অভাব সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ভালোবাসার মানুষদের কাছ থেকে কিছুটা দুঃখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাস্তব আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। কঠিন সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্তের ফলে আপনার জয় হতে চলেছে। পরবর্তী নক্ষত্র চিত্রা। জীবনে কিছু সুযোগ আসবে, কিন্তু হঠকারী সিদ্ধান্তের কারণে সেই সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু খেয়াল রাখতে হবে সেই আত্মবিশ্বাস যেন অতিরিক্ত না হয়। সুযোগ আসতে চলেছে জীবনে, নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। হঠাৎ বিবাহের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। শত্রুদের অ্যাক্টিভিটি এবং আপনার উপরে নজর, এই দুটোই কিন্তু বাড়তে চলেছে। নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে আপনিও কিন্তু সমস্যায় পড়তে পারেন। অ্যাজমা, অ্যালার্জি ইত্যাদি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। হঠাৎ করে কিছু মানুষের মধ্যে আপনার সম্মান নষ্ট করার একটা প্রচেষ্টা দেখা যেতে পারে। কর্মসূত্রে কিছু বাধ্যতামূলক ভ্রমণের প্রয়োজনীয়তা আসতে পারে এবং এই ভ্রমণের কারণে আপনার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মোটের ওপর খেয়াল রাখতে হবে চিত্রা নক্ষত্র কন্যা রাশির জাতক বা জাতিকা, তাদের কিন্তু এই সময়টা বিরাট শুভ নয়। সাবধানতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং এই সাড়ে সাতাশ বছর পরে আপনার সপ্তমে শনিদেব এসছেন, এই বিষয়টি, এই সময়টি কিন্তু অবশ্যই আপনাকে একটু সাত্ত্বিক জীবন যাপন করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সাড়ে সাতির প্রতিকারের জন্য প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন।
দ্বিতীয় বিষয়টি হলো, বাড়ির পশ্চিম দিকটিকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। বাড়ির পশ্চিম দিকে ছাদের উপরে যেখানে বায়ুপ্রবাহ যথেষ্ট রয়েছে সেখানে একটি ম্যাসিভ প্ল্যান্ট অর্থাৎ একটি গাছ রোপণ করতে পারেন, যার গোড়া, যার শিকড় কিন্তু বেশ খানিকটা মোটা এবং ম্যাসিভ। নিজের কর্মের প্রতি ডেডিকেশন বাড়াতে হবে। দরিদ্র অসহায় এই ধরনের মানুষকে জুতো বিতরণ এটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। আত্মবিশ্বাস আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে এবং সেলফ স্যাটিসফ্যাকশন এটা যেন আপনার না আসে তার প্রচেষ্টা সবসময় করতে হবে। সবসময় নিজেকে অগ্রগতির মধ্যে রাখার চেষ্টা এটা কন্যাকে করতে হবে। ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেট। যারা রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যার মধ্যে রয়েছেন তারা ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। এই সময় শনিদেব সপ্তমভাবে রয়েছেন, সাত মুখের রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত প্রয়োজনীয়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের উপরে যেহেতু প্রত্যক্ষভাবে শনিদেবের সরাসরি সপ্তম দৃষ্টি পড়ছে, তাই অবশ্যই প্রত্যেকটি মানুষের জন্য এই সাত মুখের রুদ্রাক্ষের ধারণ আবশ্যক। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা চলে আসি মূল আলোচনা পর্যায়ে। প্রশ্ন করেছেন Sadhan Mishra, date of birth পাঁচ দুই উনিশশো ছিয়াশি, সময় ছটা চল্লিশ P M, place of birth Bagnan, Howrah. Career নিয়ে জানতে চেয়েছেন। সাধন, আপনার সিংহলগ্ন এবং ধনুরাশি, আপনার কুণ্ডলী কিন্তু ব্যবসাকে সাপোর্ট করে এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো, প্রথম জীবনে চাকরি করলেও পরবর্তীকালে ব্যবসায় কনভার্ট হওয়ার একটা প্রচেষ্টা, এটা আপনার অবশ্যই থাকা উচিত। তৃতীয় কেতুর অবস্থানের কারণে অ্যাক্টিভিটি লেভেল কিন্তু কিছুটা কমেছে। আরেকটু সক্রিয় হলে পরে কর্মক্ষেত্র, পেশা এগুলি অত্যন্ত সাবলীল হয়ে উঠবে। আপনার জীবনে উন্নতির সম্ভাবনা যথেষ্ট এবং জীবনে উন্নতি, অর্থপ্রাপ্তি, ডেভেলপমেন্ট এগুলি খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। শরীরের দিকে আরেকটু যত্ন নিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।